আর একটা পার্সেল। এই শোন,
কি হয়েছে?
তোর কি কাজ নেই কিছু?
কেন, তোর কাজ আছে?
বলছি তাই।
কি হয়েছে বল?
রোজ রোজ তুই পার্সেল অর্ডার করছিস, তুই এখান থেকে রোজ রোজ শপিং করছিস, কি ব্যাপারটা কি?
আমার ইচ্ছা।
ইচ্ছা মানেটা কি?
তুই রোজ রোজ রাত্রির করে ফিরিস কেন? ওটা তোর ইচ্ছা।
আমি রাতের করে ফেরার সঙ্গে তোর অর্ডার করার কি আছে? রোজ শপিং করতে হয় তোকে?
হ্যাঁ, কারণ আমার ওই টাইমটা boring লাগে।
হ্যাঁ, এইখানে এইখানে এত পার্সেল পড়ে আছে, এই যে এত পার্সেল পড়ে আছে।
আর তোর ওইদিকে অত কি করার কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ বেশ করেছি, আমার ঘরেও অনেক পার্সেল আছে,
টাকার গাছ আছে আমার কাছে?
আমার জানার দরকার নেই। আমি তুই যে টাইমটা আড্ডা মারতে যাস ওই টাইমটা আমার boring লাগে, তাই আমি শপিং করি রোজ, খুঁজে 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 অর্ডার করি, আমার টাইমটা কেটে যায়। তুই তাড়াতাড়ি চলে আসবি, তাহলে আমি শপিং করা বন্ধ করে দেবো।
এটা কোনো লজিক হলো?
হ্যাঁ, আগে তো এরকম কথা ছিল না, তুমি রাত করে বাড়ি ফিরবে, তা আমি কি করবো?
সারা জীবন জ্বালাবে এরকম ভাবে, তাই তো?
ভ্যানটা বাজবে ওই টাইমে?
মানে তুই কি চাস আমি বাড়ি যা বাইরে যাওয়া বন্ধ করে দিই?
বলছি তুই আমার সারা জীবন এরকম করে জ্বালাবি?
আমি কি বলছি, তুই কি চাস আমি বাইরে যাওয়া বন্ধ করে দিই?
আমি কি সেটা বলেছি নাকি?
তাহলে
দেরি করে ফেলিস, কারণ আমার টাইম কাটে না, আমার সব কিছু
টাইম কাটানো বলে ভিডিওস দেখ, তুই ইউটিউব দেখ,
আমার ভাল লাগে না তো ফোনে ঢুকে থাকতে আমার ভাল লাগে না, লোকের ভিডিও দেখতে।
শপিংটা কি দিয়ে করিস?
না, ওইটা তো খুঁজতে খুঁজতে টাইমটা আমার কেটে যায়।
হ্যাঁ তো খুঁজছিস কেন? ওটা তো ডিসপ্লে দেখছিস, তো মুভি দেখ তার থেকে ভালো।
মুভিও দেখি এক একদিন, তোকে একা দেখতে ভাল লাগে না, তুই তো মুভিও দেখিস না আমার সাথে।
এটা কোনো মানে হয়?
হ্যাঁ, এটা মানে হয়। তুই তাড়াতাড়ি ফিরবি, আমি তাহলে আর শপিং করবো না, টাইমটা আমার ঠিকঠাক হয়ে যাবে।
না আর কি কি বাকি আছে তো শপিং করতে? আমি সে কদিন বাড়িতে থাকবো তাহলে, ওই জন্য বলছি।
আমি না, আমার ইচ্ছা হয় যেদিন যেদিন আমি খুঁজছি খুঁজে যেটা আমার ভালো লাগে আমি কিনে নিই। আমি তো ওগুলো প্রয়োজনের জিনিসই কিনি রে বাবা, আমি কি ইয়ে জিনিস কিনি না।
আমিও তো প্রয়োজনে বাইরে বেরিয়েছি, তার জন্য শপিং করতে হবে এরকম ভাবে কোনো?
তোর প্রয়োজনে বাইরে বেরোনো, তুই নিজেও জানিস তোর কি প্রয়োজন, তোরও যেমন প্রয়োজন আমারও তেমন প্রয়োজন, হিসাব বরাবর।
হ্যাঁ,
এক্ষুনি একটা ফোন আসবে, পার্সেল আসবে, তুই গিয়ে নিয়ে আসবে, নাহলে আমি নিয়ে যাবো।
বাড়ির বাইরে থাকি, ঘরের মধ্যে ঢুকবি।